Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মার্কেটের বেস্ট 7টা স্কিন হোয়াইটনিং ব্রাইটনিং ক্রিমের নাম। আমাদের দৈনন্দিন জীবনে ত্বকে কিন্তু অনেক দাগ স্পট, কালো ভাব এবং কালচে দাগ পড়ে যায়। তো সেটা তোলার জন্য এবং আমাদের স্কিনটা সবসময় সুন্দর উজ্জ্বল ফর্সা ভাব রাখার জন্য আমরা কিন্তু ভালো হোয়াইটনিং ক্রিম খুঁজি। তো এই হোয়াইটনিং ক্রিমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিনে যেমন দাগ ছোপ তুলে দেবে, ত্বককে কিন্তু ফর্সা ভাব এনে দেবে এবং ত্বক ধীরে ধীরে তোমাদের স্কিন কিন্তু লাইট হয়ে উঠবে। তো চলো বন্ধুরা, এই 7টা স্কিন ব্রাইটনিং ক্রিমের নাম জেনে নেওয়া যাক। ফার্স্ট দেখো সিটাফিলের ক্রিম, নাইট ক্রিম। এটা কিন্তু বন্ধুরা যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য ভীষণ ভালো। অনেক সেন্সিটিভ স্কিন কিন্তু ভাবো যে আমাদের জন্য একটা ব্রাইটনিং ক্রিম থাকলে ভালো হতো, তো এটা তোমাদের জন্য অবশ্যই ভালো নাইট ক্রিম। এটা ব্রাইটনিং নাইট কমফোর্ট ক্রিম। এটা আনইভেন স্কিন টোনের জন্য, যাদের স্কিনে দাগ স্পট, কালো ভাব, মেচে দাগ, তা এগুলো কিন্তু ভালো করে তুলবে এবং স্কিনটা কিন্তু খুব ব্রাইট করে তুলবে। এটা নেট ওয়েট 50 গ্রাম এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড, কিন্তু তোমরা এটা অবশ্যই ইউজ করতে পারো, ভীষণ ভালো সিটাফিলি কোম্পানির ক্রিম। নেক্সট দেখো রেখেছি Olay natural white day SPF 24 glowing fairness cream. এটা তোমরা ডেতে ইউজ করতে পারবে বা নাইটেও ইউজ করতে পারবে, কিন্তু এটা ডেতে ইউজ করলে কি তোমরা SPF পাবে। তো এই ক্রিমটাও স্কিন ফর্সার জন্য ভীষণ ভালো, টিনেজারও ইউজ করতে পারে। নেক্সট চলে আসি দেখো বায়োটিকের, এটা আয়ুর্বেদিক ক্রিম, কিন্তু ভালো cream, bio coconut whitening brightening cream, all skin type, যে কোনো স্কিন এটা ইউজ করতে পারে। 50 গ্রাম নেট ওয়েট। এটার মধ্যে কোকোনাট থাকার কারণে স্কিনকে হেলদি রাখবে, নারিশমেন্ট দেবে, ময়শ্চারাইজার রাখবে, তার সাথে কিন্তু ত্বক ফর্সা রাখবে। অবশ্যই নাইটে ব্যবহার করাই ভালো, যে কোনো ভালো ব্রাইটনিং ক্রিম। SPF থাকলে তোমরা দিনে ইউজ করবে, আর যদি SPF না থাকে অবশ্যই নাইটে বা দুপুরে ঘরে থাকলে ইউজ করবে। নেক্সট দেখো Lakme perfect radiance night cream, এটাও কিন্তু স্কিন হোয়াইটনিং ক্রিম, এটাও তোমরা ইউজ করতে পারো নাইটে, যে কোনো স্কিনের জন্য পারফেক্টেবল, সেন্সিটিভ স্কিন ছাড়া। তারপর দেখো এটা কিন্তু O3-র professional O3-র skin whitening cream SPF 30, তোমরা এটা দিনে ইউজ করতে পারো বা ঘরে থাকলে ইউজ করতে পারো। এটা কিন্তু প্রফেশনাল ক্রিম, মানে ভালো একটা ক্রিম কিন্তু, তো তোমরা এটা ইউজ করতে পারো স্কিন ফর্সার জন্য। এই ক্রিমটা কিন্তু খুবই ভালো, O3-র যে কোনো ক্রিম ভালো। তারপর দেখো attitude এর বি ব্রাইটনিং নাইট ক্রিম, এটাও একটা নাইট ক্রিম। বন্ধুরা সবসময় জানবে নাইটে স্কিন চর্চা বেস্ট ত্বক ফর্সা করার জন্য। স্কিনটা পরিষ্কার করে যে কোনো ক্রিম লাগাবে তোমরা, সেটাই কিন্তু কার্যকারিতা পাবে রাতে, কারণ রাতে দিনের সানলাইট থাকে না। দেখো Neutrogena bright boost gel cream, এটা একটা জেল বেস, তোমরা এটা যে কোনো স্কিনে, অয়েলি স্কিনের জন্য ভীষণই ভালো, নর্মাল স্কিনের জন্য তো খুব ভালো। তো নিউট্রোজেনা কোম্পানির যে কোনো সেন্সিটিভ স্কিনটাও ইউজ করতে পারে, ভীষণ ভালো, এটা ইউজ করো। নেক্সট দেখো Garnier light complete multi action whitening cream, এটার মধ্যে কিন্তু ভিটামিন সির গুণাগুণ থাকার কারণে তোমাদের স্কিনটাকে ভেতর থেকে দাগ স্পট রিডাক্ট করবে, স্কিনটাকে বলিরেখা দূর করবে, ত্বক কিন্তু ফর্সা করে তুলবে এবং হেলদি গ্লোয়িং স্কিন পাবে। তো আশা করি বন্ধুরা তোমাদের সঙ্গে ভালো ভালো কটা ক্রিম শেয়ার করতে পারলাম, তোমরা অনেক উপকৃত হবে যদি এর মধ্যে থেকে বেছে নিয়ে তোমরা ইউজ করো ত্বকে। তোমাদের স্কিন কিন্তু দিন দিন ফর্সা হয়ে উঠবে, উজ্জ্বল থাকবে, ত্বকে চকচকে ভাব থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো প্রচুর, লাইক করো এবং চ্যানেলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।